বাংলাদেশের সমুদ্রসীমা নিয়ে পরিকল্পনা ঢেলে সাজানোর পরিকল্পনা নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ধারণা করা হচ্ছে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশ থেকে ধনী দেশে রূপান্তরের জন্য সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে বঙ্গোপসাগর। অর্থনীতি কিংবা সামরিক সকল ক্ষেত্রেই কেন সমুদ্রসীমা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য? সমুদ্রসীমা নিয়ে কি ভাবছেন প্রফেসর ইউনূস? বর্তমান বিশ্বে যে কোনো দেশের অর্থনীতির চাকা ঘুরবে কিনা তা নির্ধারণ করে দেশটির আমদানি রপ্তানি, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য। আর এই আন্তর্জাতিক বাণিজ্যে পণ্য আনা নেয়ার প্রায় পুরোটাই নির্ভর করে সমুদ্র পথের ওপর। বিশ্বের শিপিং লাইনগুলোর কাছে একটি পরিচিত নাম বঙ্গোপসাগর। একই সাথে ভারত মহাসাগর এবং মালাক্কা প্রণালীর সাথে সংযুক্ত থাকায় বিশ্বের মোট কার্গো জাহাজের অর্ধেকই এ পথ ধরে চলাচল করে। চীন, জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়া অর্থাৎ এশিয়ার সাথে মধ্যপ্রাচ্য ও ইউরোপের সংযোগ ঘটে বঙ্গোপসাগরের মাধ্যমে। বৈশ্বিক সমুদ্রপথের এই গুরুত্বপূর্ণ অঞ্চলকে ঘিরেই তাই প্রভাব বিস্তারের চেষ্টা করছে চীন, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন মোড়ল দেশ। বিভিন্ন প্রাকৃতিক সম্পদে ভরপুর বঙ্গোপসাগর। প্রাকৃতিক গ্যাসের বিপুল মজুদ বঙ্গোপসাগরের তলদেশে জমা আছে বলে গবেষণায় উঠে আসে। এছাড়া বাণিজ্যিকভাবে মৎস্য শিকারে ভালো সুযোগ আছে বঙ্গোপসাগর থেকে। পর্যটনেও ভালো সম্ভাবনা আছে বাংলাদেশের সমুদ্র সীমায়। বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোকে উপযোগী করে দিতে পারলে সিঙ্গাপুর, দুবাই কিংবা মালয়েশিয়ার মতো নেভাল হাব গড়ে তোলা সম্ভব বাংলাদেশেও। আর সে পথে এগুচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেন, নেপাল ও ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর কোনো সমুদ্রবন্দর নেই, ফলে বাংলাদেশের সমুদ্রবন্দর ব্যবহারের সম্ভাবনা ও প্রয়োজনীয়তা রয়েছে। চট্টগ্রামের দীর্ঘ উপকূল রেখার যে কোনো স্থানে নতুন সমুদ্রবন্দর নির্মাণের সুযোগ আছে বলেও তিনি উল্লেখ করেন। এছাড়াও কক্সবাজারের মতো এলাকায় লবণ উৎপাদনের বাড়ানোর বিষয়ে জোর দেন প্রফেসর ইউনূস। বাংলাদেশের সমুদ্রসীমা যেমন অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্ব বহন করে সামরিক ক্ষেত্রে। দুই পরাশক্তি চীন ও ভারতের মাঝে বাফার জোন হিসেবে কাজ করে বাংলাদেশ ও বঙ্গোপসাগর। দুই দেশে এই অঞ্চলে তাদের সক্ষমতা বাড়াতে আগ্রহী। যুদ্ধজাহাজ ছাড়াও বঙ্গোপসাগর সবচেয়ে বেশি উপযোগী সাবমেরিন পরিচালনায়। বঙ্গোপসাগরের তলদেশ মসৃণ নয়, বরং উঁচু নিচু। সোয়াজ অব নো গ্রাউন্ডের মতো গভীর খাত ও জটিল ভূখণ্ডে সহজেই সাবমেরিন লুকিয়ে থাকতে সক্ষম।
যা বদলে দিতে পারে একটি যুদ্ধের মোড়। তাই এই অঞ্চলে নজরদারি বাড়ানোর কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। সমুদ্র সীমাকে কেন্দ্র করে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বিভিন্ন বিনিয়োগে আগ্রহী হয়ে উঠছে অনেক দেশ। তাদের স্বাগত জানাচ্ছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের বন্দরগুলোকে উপযোগী করে তোলা হলে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক হাব হওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশের। শুধু বাণিজ্যিক নয়, এ অঞ্চলে নিরাপত্তায় বাংলাদেশের সামরিক খাতেও বিনিয়োগ করবে অনেক দেশ। আর তলদেশের প্রাকৃতিক গ্যাস ও পেট্রোলিয়াম উত্তোলন শুরু হলে উন্নতির শিখরে পৌঁছে যাবে বাংলাদেশ, এমনটাই আশাবাদ বিশ্লেষকদের।